যা অনেক উন্নতির পথে নিয়ে যাবে এই সমাজ।
তারেক সাহেবের নির্দেশে এই যে খোখো টুর্নামেন্ট যেটা আরম্ভ হয়েছে সারা দেশে, এইটার পরিপ্রেক্ষিত থেকে আমরা আমার ইউনিয়নে এবং সাভার থানায় বিভিন্ন জায়গায় আমরা এই অনুষ্ঠান করছি। আমরা চাচ্ছি যে যুব সমাজকে যদি ভালো রাখতে হয়, তো খেলাধুলার মাধ্যমে তাদেরকে ভালো রাখতে হবে। খেলাধুলা যেখানে থাকবে, যে যুব সমাজ খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকবে, সেখানে কোনো অসামাজিক কর্মকাণ্ড হবে না। আমরা চাচ্ছি আমিনবাজারবাসী, এই বেগুনবাড়ি থেকে আমরা শুরু, এটা পুরো ইউনিয়ন, পুরো সাভার, পুরো ঢাকাতে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করব। তারেক সাহেবের নির্দেশে আমরা এটা করতেছি। আগামীতে আরও বড় পরিসরে, বড় আকারে যেন আমরা করতে পারি, এই জন্য সবার সাহায্য সহযোগিতা চাই।
এই যে মাদকের
কফিল ভাইয়ের ভয় নাই।
যুব সমাজটা কিন্তু মাদকের প্রতি অনেকটা ঝুঁকে যাচ্ছে। আমরা দেখেছি আপনার ইউনিয়নে এবং সাভারে আপনি সবসময় খেলাধুলা বান্ধব একজন মানুষ, খেলাধুলার আয়োজন করছেন। এই খেলাধুলার মাধ্যমে কি আসলে মাদক নির্মূল করা সম্ভব, আপনার কি মনে হয়?
আমি আমার ইউনিয়নের কথা আমি যা জানি, অন্তত পক্ষে 50টা টিম আছে খেলাধুলার জন্য, এবং 50টা টিমে আমরা তাদেরকে নিয়ে জার্সিতে ধরে ব্যাডমিন্টন, ফুটবল সব আমরা দিয়েছি। এটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে তারা খেলাধুলা থাকুক, অন্য কোনো সাইডে না যায়। এতে আমি যা অনুভব করলাম, আমি যা দেখলাম বা আরও অনুসন্ধান করে আমি বুঝতে পারলাম যে 80% কোনো অসামাজিক কাজকাম বন্ধ হয়ে গেছে। আমি চাই, আমি জানি না আমি 100% করতে পারবো কি না, তবে এই এলাকার জনগণকে সাথে নিয়ে আমি ইনশাল্লাহ 100% মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত এই সমাজ গড়ে তুলবো ইনশাল্লাহ।
ঠিক আছে।